বন্ধুরা, A B All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আমার আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। আজকে আমরা এই নলবন নাটার ভেড়িতে মাছ ধরবো। দেখুন এই যে নলবন নাটার ভেড়ি, এখানে আছে মাছ ধরা, দেখা যাক কী মাছ পাওয়া যায়, আপনাদের দেখাবো।
আরে আমাদেরকে দেখাও।
এখন সবাই মাছ ধরার জন্য প্রস্তুত, আমরা এখন মাছ ধরতে নামবো। বন্ধুরা দেখুন আমাদের জাল পাতা শুরু হয়েছে। জাল পাততে পাততে একটা শিঙি মাছ ধরে ফেলেছে তপন দা। এবং জাল পাততে পাততে একটা শিঙি মাছ ধরে ফেলেছে, বিরাট শিঙি, দেখুন দারুণ শিঙি ভাই, দুশো গ্রাম হবে। দেখুন জাল পাততে পাততে আমাদের জাল পাতা চলছে, তার ভিতরে তপন দা একটা হাত দিয়ে ধরে ফেলেছে। হ্যাঁ বৌনি, দেখুন সবাই প্রস্তুত হচ্ছে মাছ ধর ধরার জন্য, নামার জন্য। এবং দাদারা সবাই রেডি। এই যে মাছের ভেড়ির মালিক। দেখুন পাকালে মাছ একটা পড়েছে, দেখুন দারুণ বড় পাকাল। দেখুন আমাদের জাল দেখা শুরু হয়েছে, জাল দেখা শুরু করেছি। দেখুন কত বড় একটা প্যাকাল পড়েছে, একদম সাইজ সাইজের পাকাল। ওনারা দেখুন পরের জালে এসছি, দেখা যাক এবার জালে কি পড়েছে। এটা তো উঁচু কর, পুরো উঁচু কর। একটা খুব বড় একটা ক্রোকোডাইল বেঁধেছে দেখুন। দেখুন আগে একটা ছোটো চারাপোনা পড়েছে, চারাপোনা না বাটা, চারাপোনা পড়েছে দেখুন একটা। দেখুন আগে আরেকটা পড়েছে, দেখুন আরেকটা চারাপোনা পড়েছে, এই যে আরেকটা চারাপোনা, বড় প্যাকাল পড়েছে, দারুণ বড় প্যাকাল। দেখুন পুরো মাছটা আপনার ছাড়ানো দেখাতে পারছি না, তার কারণ অনেক জল তো, জলের ভিতরে রিস্ক হয়ে যাচ্ছে। দেখুন তাও দেখুন অনেকটা মাছ হয়ে গেছে অবশ্যই, এখনও জাল দেখানো বাকি আছে। ওদিকে দেখুন একটা চারাপোনা পড়েছে, ওদিকে আরেকটা চারাপোনা পড়েছে, দুটো পরপর, দুটো চারাপোনা, একটা একটা। প্যাকালটা ছাড়াচ্ছেই না দেখুন।
মাছে মাছ করে দিয়েছে। এই দেখুন কত বড় শোল, একটা শোল ধরেছে, দেড় কিলো, দু কিলো, এক কিলো সাইজের শোল। এই যে দু ভাই মিলে ধরেছে।
বললো বইটা নিয়ে আয়,
ভাই একটু দাঁড়াও। এই যে কামাল করে দিয়েছে, পুরো হাঁড়ি হাফ হাঁড়ি করে ফেলেছে।
বস্তাটা নিয়ে আয়, বস্তা বাইক দুটো।
দেখুন মাছে মাছ করে দিয়েছে। এদিকে কিছু মাছ আছে দেখুন, এগুলো মরে গেছে, জিন্দাগুলো এখানে রেখেছে। বন্ধুরা দেখুন শোল একটা, দেখুন শোল, দেখুন এ শোল না কি আমি জানি না, হাঙর হাঙর। দেখুন এই দাদা ধরেছে, দেখুন দেখুন একটা শিঙি পড়েছে, শিঙিটা ছাড়ানো হচ্ছে। আগে একটা আগে একটা চারা পোনা পড়েছে, ওটা কি চারা পোনা? তেলাপিয়া, তেলাপিয়া পড়েছে বড়। বন্ধুরা দেখুন একটা কই পড়েছে, দেখার মতো কই। দেখুন এক জায়গায় কই পড়েছে একটা, একটা তেলাপিয়া পড়েছে, আর কইটা দেখার মতো। বড় একটা তেলাপিয়া মাছ পড়েছে ঘন ফাঁসে, কিন্তু ছাড়াতে খুব প্রবলেম হচ্ছে, তখন অনেক চেষ্টাই করছে। পরে আরেকটা তেলাপিয়া মাছ পড়েছে, ওটা ক্রোকোডাইল, হেলিকপ্টার মাছ যাকে বলে। দেখুন একটা শিঙি পড়েছে বড়, দারুণ একটা শিঙি পড়েছে। তখন না বড় শিঙি তো, দেখুন বন্ধুরা বড় এক শিঙি শিঙি পড়েছে।
দেখুন আগে আরেকটা শিঙি, খুব দারুণ বড় শিঙি, দেখুন কত বড় শিঙিটা। জিও কাকা, কি শিঙি রে ভাই, কত বড় দেখুন শিঙিটা, বাহ দারুণ শিঙি। দেখুন বন্ধুরা কত বড় একটা কই পড়েছে, দারুণ কই, অনেক সময় পর একটা কই পড়েছে, কত বড় কইটা, পুরো পিওর দেশি কই। তোমাদের মরে আছে না জানতো আছে? মরে গেছে? দেখুন শিঙি একটা পড়েছে। তখন দা উঁচু কর, তখন দা, ওই দেখুন শিঙিটার শুধু সাইজ দেখুন, বিরাট দানব শিঙি। দেখুন ফের আরেকটা ছাড়িয়েছে, ফের আরেকটা দেখুন বন্ধুরা। দেখুন এক জায়গায় চারখানা মাছ পড়েছে, একটা বাটা, তেলাপিয়া দুটো, আর একটা চারা পোনা। দেখুন এক জায়গায় চারখানা জড়িয়ে রয়েছে। দেখুন আরেকটা কই পড়েছে, দেশি কই। বন্ধুরা আমাদের আজকে জাল দেখাই লাস্ট, এখানেই লাস্ট। আপনাদের পুরো মাছটা দেখাবো। আপনাদের পুরো জাল ছাড়ানো দেখাতে পারিনি, মাছটা ছাড়ানো দেখাতে পারিনি, তার কারণ জলের ভিতরে অনেক রিস্ক ছিল তো, ওই জন্য আপনাদের দেখাতে পারিনি। আপনাদের পুরো মাছটা দেখাচ্ছি একবারে হাঁড়ির ভিতরে ঢেলে আপনাদের দেখাবো হাঁড়ি থেকে। বন্ধুরা দেখুন সব শেষে আমাদের এই মাছটা হয়েছে। দেখুন এদিকে ল্যাটা হয়েছে অনেকগুলো, কই হয়েছে দেখুন বড় বড় দানব কই, ওই তেলাপিয়া, শিঙি মাছগুলো, জ্যান্ত শিঙি মাছগুলো হাঁড়ির ভিতরে জিয়ে রেখেছি। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। পরের ভিডিও দেখা হবে। লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।